আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাসের গণনা হিসেবে আল্লাহ পাক 12টি মাস নির্ধারণ করেছেন। সূরা তাওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিন সৃষ্টিকালেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাসের গণনা হিসাবে 12টি মাস আল্লাহ পাক নির্ধারণ করেছেন। কিয়ামত পর্যন্ত এই 12টি মাস নির্ধারণ থাকবে, কখনো কমবেও না, কখনো বাড়বেও না। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। এই 12টি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে সম্মান দিয়েছেন। বিশেষভাবে সম্মানিত চারটি মাস জিলকাদ, জিলহাজ, রজব, মুহাররম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই মাসগুলিতে তোমাদের সম্মানিত করলাম, এই মাসগুলিকে সম্মানিত করলাম, মুহাররম মাসকে সম্মানিত করলাম। হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহাররম মাসকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের মাস বলে আলোচনা করেছেন, ঘোষণা দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। শাহরুল্লাহ, আল্লাহর মাস, মুহাররম মাস। নবীজি বলেন, রমজান মাসের পরে আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা, দামি রোজা হচ্ছে মুহাররম মাসের রোজা। এ মাসে নবীজি রোজা পালন করেছেন, সিয়াম পালন করেছেন। নবীজি এক হাদিসের মধ্যে বলেন, ওয়াসুমু ইয়াউমা আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার এই রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহ পাক এই রোজার উসিলায় পূর্বের এক বছরের গুনাহসমূহ মাফ করে দিবে। এই রোজার অনেক ফজিলত। অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার এই দিনের রোজা রমজান মাসের রোজা ছাড়া, রমজান মাসের রোজা, আশুরার রোজা, এই দুই রোজা ছাড়া অন্য কোন মাসের রোজার ক্ষেত্রে আল্লাহর হাবিব এত বেশি অনুসন্ধান করতেন না। নবীজি এই দুই রোজা, রমজানের রোজা, আশুরার রোজার উপরে অন্য কোনো রোজাকে, অন্য কোনো রোজার দিনকে প্রাধান্য, শ্রেষ্ঠত্ব দিতেন না। রমজানের পরে সবচেয়ে দামি রোজা ছিল আশুরার রোজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে দেখেন মদিনার ইহুদিরা এ দিনে রোজা পালন করছে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মদিনা ফাওয়াজাদাল ইয়াহুদু সিয়ামান। নবীজি ইহুদিদেরকে দেখলেন তারা রোজা পালন করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এটা কোন দিন যে দিনে তোমরা রোজা পালন করছো? ইহুদিরা বলতেছে এটা দামি, এটা মহান একটি দিন, বড় একটি দিন। হাযা ইয়াউমুন আযীমুন আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু। ইহুদি সম্প্রদায়েরা বলছে আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু। এদিন আল্লাহ রাব্বুল আলামিন ফিরআউনকে, তার জাতিকে, ফিরআউনের গোষ্ঠীকে সাগরে ডুবিয়ে মেরেছেন। এদিন আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার অনুসারীদেরকে ফিরআউনের অত্যাচার থেকে নাজাত দিয়েছিলেন। ফাসামা মুসা শুকরান, এই কারণে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আশুরার দিন আল্লাহর শুকরিয়া আদায় করে তিনি রোজা পালন করতেন। ফানাহনু নাসুমুহু, এই কারণে আমরা আমাদের নবী মুসার অনুসরণ করে আমরাও এই দিনে রোজা পালন করে থাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে বললেন, ইহুদিরা, নবী মুসা তো আমার ভাই, তোমরা যেহেতু নবী মুসার অনুসরণ করে এই দিনে সিয়াম পালন করে থাকো, রোজা পালন করে থাকো, তোমাদের চেয়ে আমার ভাই মুসার প্রতি আমার হক বেশি রয়েছে, অধিকার বেশি রয়েছে। এই কারণে আল্লাহর হাবিব এই দিন আসলে রোজা পালন করতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, আশুরার দিন আসলে তোমরা আমার সাথে সিয়াম পালন করো। অন্য একটি হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন সাহাবীদেরকে রোজা পালন করার জন্য উৎসাহিত করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদা ওয়ান নাসারা।
ইয়া রাসূলুল্লাহ, এটা এমন একটা দিন যেই দিনকে ইহুদি খ্রিস্টানরা সম্মান করে থাকে, এটা তাদের বড় দিন, তাদের ইবাদতের দিন। আমরাও যদি এই দিনে অনুরূপ আমল করি তাহলে তো তাদের সাথে সাদৃশ্য হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানাল ইয়াউমুল আম, ইদা কানাল ইয়াউমুল মুকবিলু, ইদা কানাল আমুল মুকবিলু, আগামী বছর যখন আসবে তখন আমরা এই রোজার সাথে নবম তারিখেও আমরা রোজা পালন করব। এদিন আসলে 9 তারিখেও রোজা পালন করব, 10 তারিখেও রোজা পালন করব। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিল ইয়াহুদ, তোমরা আশুরায় রোজা রাখো আর ইহুদিদের বিপরীত আমল করো। ইহুদিরা একটা রোজা পালন করে, তোমরা যদি এদিনে রোজা রাখতে চাও তাহলে তোমরা এদিনে দুইটা রোজা পালন করবে, হয়তো 9 তারিখ, 10 তারিখ, 10 তারিখ, 11 তারিখ। আমরা যারা আশুরা রোজা পালন করব, দুইটা রোজা পালন করব, তাহলে আমাদের রসুলের আদর্শ, রসুলের নীতি, রসুলের শিক্ষা অনুযায়ী হবে। ইহুদিদের অনুসরণ করা থেকে নিজেদেরকে বিরত রাখতে পারবো, তাদের আমলের থেকে আমাদের আমলটা যেন ভিন্ন হয়। আমরা যদি একটা সিয়াম পালন করি তাহলে ইহুদিদের সাথে আমাদের আমলটা সাদৃশ্য হয়ে যায়। আর যদি আমরা একের পরিবর্তে দুইটা রোজা পালন করি তাহলে আমাদের আমল হবে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, এ দিনের শুকরিয়া আদায় হবে। দ্বিতীয়ত, ইহুদিদের অনুসরণ করা থেকে আমরা বেঁচে থাকতে পারব। আল্লাহর হাবিব বলেন, আরবাউন লাম তাকুন ইয়াদাউহুন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবাউন লাম তাকুন ইয়াদাউহুন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন চারটি আমল ছিল যে চারটি আমল আল্লাহর রাসূল কখনো ছেড়ে দিতেন না। চারটি আমল রাসূল সর্বদা পালন করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমলের আলোচনা করতে যায় বলেন, সুমু আশুরা। এক নাম্বার, যখন আশুরার দিন আসতো আল্লাহর রাসূল এই আশুরা রোজা পালন করতেন, ছেড়ে দিতেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল আশরু, জিলহজের প্রথম দশকের যেই রোজা রয়েছে এই দশকের রোজা আল্লাহর রাসূল পালন করতেন, ছেড়ে দিতেন না। ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রতিটা মাসে আল্লাহর রাসূল তিনটা করে রোজা রাখতেন, নফল রোজা রাখতেন। এই রোজা আল্লাহর রাসূল ছেড়ে দিতেন না। ওয়া রাকাতানি ক্বাবলাল ফাজরি, নবীজি ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজের গুরুত্ব দিয়েছেন, কখনো ছেড়ে দিতেন না। চারটি আমল রাসূলের আদত ছিল, অভ্যাস ছিল। এই চারটি আমলের মধ্যে একটি আমল ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার সময় আসলে রোজা রাখতেন।
এদিনের গুরুত্ব হওয়ার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এদিনে তার প্রিয় বান্দা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন। এটা এমন একটা দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অত্যাচারিত বাদশা, জালেম বাদশার কবল থেকে, তাদের হাত থেকে আল্লাহ পাক তার নবীকে নাজাত দিয়েছিলেন।